হ্যাঁ,
এতদিন জানতাম যে মহিলাদের উকুন হয় বা পুরুষ, এখন মাছে উকুন হয়।
না মাছে মাছে উকুন ধরে। অলরেডি একটা কোম্পানি ডাক্তার এসে পানি টেস্ট করে গিয়েছে, তিনটা পুকুরের পানি টেস্ট করে গিয়েছে। পানি
আছে খল্লি, ভুসি, ভুট্টা আছে, আর আমাদের কুয়া আছে, সবগুলো আমরা একসাথে মিক্সার করি।
ভুট্টা
মাছ যে উল্লসিত, মাছ যে খাবার তার এসে গেছে সেটা বুঝতে পেরেছে।
এখন তিন স্তরের মাছ তিন স্তরের খাবার খায় বেঁচে থাকে। হ্যাঁ, তেলাপিয়া উপরের স্তরে খাবারগুলো খাওয়ার কারণে আমাদের যে কাতল মাছগুলো ওরা একটু খাবার কম পাবে।
জামশেদ এগ্রোতে এই যে এখন যে জায়গাটিতে রয়েছে সেটা হচ্ছে ওনার মাছের প্রজেক্ট, মাছের খাবার দিচ্ছে, মাছের প্রজেক্ট। আচ্ছা জামশেদ ভাই, আপনি এই যে মাছের প্রজেক্ট করেছেন, এখানে কি কি মাছ আছে?
এখানে আছে আমার রুই, কাতাল, মৃগেল, মানে সাদা মাছের যে যে মাছগুলো কার্প মাছ আর কি, কার্প মাছ আর তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া আছে। এখানে আমি খল্লি এবং ভুসি, ভুট্টা, এটা খল্লি ভুসি ভুট্টা মিলে এটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা এইটা খাবারটা একটু দেখি, এ কি কি খাবার আছে একটু যে কি আছে একটু খুলে একটু দেখান, একটু দেখান।
এটা তৈরি করা হয়েছে, এটা খল্লি ভুসি মিলাই এটা খাবার তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ও এইটা না, এটা কি কি, এই তুমি একটু বলো কি কি আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ খোল ভুসি
এটার ভিতরে আছে খল্লি, ভুসি, ভুট্টা আছে, আর আমাদের কুয়া আছে, সবগুলো আমরা একসাথে মিক্সার করি
ভুট্টা,
আচ্ছা, এই মাছকে তুমি দেখাশোনা করো, এই যে
খাবার দিই। যে যে মাছগুলো সবগুলো আমি দেখাশোনা করি,
তুমি দেখাশোনা করো, এবার খাবার তুমি দাও।
যে সবগুলোর খাবার আমি দিই।
আচ্ছা, তো তুমি কি করে বুঝো যে মাছের খাবারের প্রয়োজন আছে? এখন কতক্ষণ পর পর খাবার দাও?
আমি খাবার দিই সকালে আপনার 10টা বাজে একবার দিব, আর বিকাল 4টা বাজে একবার দিব, 4টার দিকে।
হ্যাঁ, এই দুইবার রাতে, মানে দুইবার 24 ঘন্টা দুইবার খাবার দিবা, সকালে দিবা।
যে দুইবার খানা, না রাত্রে কোনো খানা দিব না, দুইবার খাবার দিব। সকাল 10টা বাজে একবার দিব, বিকাল 4টা বাজে একবার দিব।
এই যে মাছগুলো যেভাবে লাফাচ্ছে, মাছগুলো চলে আসছে, খাবার দেওয়া হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো খাবার সংগ্রহের জন্য চলে আসছে তারা।
ওদিকে ওদিকে নামাই দেওয়া, নামাই দেওয়া।
এই যে তারা চলে আসছে, যদি পানি খোলা থাকার কারণে মাছগুলো দেখানো যাচ্ছে না, কিন্তু মাছের লাফালাফিটা দেখানো যাচ্ছে।
এই দেখা যাচ্ছে, এই যে মাছ দেখা যাচ্ছে।
মাছের লাফালাফি দেখা যাচ্ছে, মাছ যে উল্লসিত, মাছ যে খাবার তার এসে গেছে সেটা বুঝতে পেরেছে, খাবারের গন্ধ সে পেয়েছে, এই কারণে তারা খাবারের জন্য গ্রহণ করার জন্য তারা কিনারে চলে এসেছে।
ধন্যবাদ মামুন সাহেব। আমি জামশেদ সাহেব থেকে জানতে চাচ্ছি আপনি এখানে কি মাছ চাষ করছেন?
আমার এখানের মধ্যে কার প্যাটার্নিং, এটা সাদা মাছ তাকে বলা হয়, আমরা বাংলাতে বলি। সেটা হচ্ছে রুই, কাতাল, মৃগেল, কালীবাউস। এগুলোকে আমি বড় করব, এগুলোকে আমি বড় করবো। এখন সাইজ দিয়ে দিচ্ছি আমি 800 গ্রাম থেকে 1 কেজি, এগুলো 4 কেজি 5 কেজি করে আমি বিক্রি করবো। আর তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া দিছি, 3 মাস হয়েছে, আরও 3 মাস পরে।
আমি ওনার কথা হিসেবে বলতে চাচ্ছি, যেহেতু উনি কার্প জাতীয় মাছের চাষ করছেন এখানে। হ্যাঁ, কার্প জাতীয় মাছ হলো জিওল মাছ, নোয়াখালীর ভাষায় যাকে বলা হয় জিওল মাছ। হ্যাঁ, জিওল মাছের চাষ করছেন।
এখানে ওনার কার্প জাতীয় মাছের অন্তর্ভুক্ত যে মাছগুলো বলছেন উনি এখানে আছে, সেটা বলছে রুই, কাতল, মৃগেল, কালবাউস এবং তেলাপিয়া। এই পুকুরে তিনটা মাছ চাষ করতে হলে কিছু নীতিমালা আছে। যেমন কার্প জাতীয় মাছ চাষ করতে হলে একটা নীতিমালা আছে। সেই নীতিমালাটা হলো, যেহেতু পুকুরকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সারফেস লেয়ার উপরের অংশ, মধ্য অংশ, নিচের অংশ, অর্থাৎ পানির উপরের অংশ, মধ্যম অংশ, নিচের অংশ। আপনি তিন স্তরে তিনটা মাছের কিন্তু খাবার পায়। যেমন উপর স্তরে কাতল মাছ, কাতল মাছে সারফেস লেয়ারে খায়, মধ্য স্তরে হলো আপনার রুই মাছ, নিম্ন স্তরে মৃগেল মাছ।
রুই মাছ, হ্যাঁ, মৃগেল মাছ, হ্যাঁ হ্যাঁ,
এখন তিন স্তরের মাছ তিন স্তরের খাবার খায় বেঁচে থাকে, হ্যাঁ। কিন্তু এরই মাঝে যদি এমন কোনো মাছ চলে আসে তাদের মাঝে, যে তখন তাদের খাবারে বিঘ্ন ঘটে। যেমন অ্যাজ ফর এক্সাম্পল এখানে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ এখানে চাষ করাটা ঠিক হয়নি, হ্যাঁ ঠিক হয়নি এই জন্য যেহেতু তেলাপিয়া সারফেস লেয়ারে খাবার খায়, অর্থাৎ তেলাপিয়া উপরের স্তরে খাবারগুলো খাওয়ার কারণে আমাদের যে কাতল মাছগুলো ওরা একটু খাবার কম পাবে, কম পাওয়ার
রাইট।
কম পায়।
কারণে তাদের একটু গ্রোথ কম হতে পারে। এই একটা জিনিস। আর একটা হলো আমি ওনাকে আর একটু অ্যাডভাইস করবো যে উনি মাঝে মাঝে ফিশারি এক্সপার্টদেরকে নিয়ে এসে এখানে পানির গুণাবলী, গুণাগুণ এবং পানির যেমন অক্সিজেনের পরিমাণ, এখানে আপনার জিও প্লাঙ্কটন কেমন আছে, বায়ো প্লাঙ্কটন কী ধরনের আছে। এখানে আমি এখন এই মুহূর্তে দেখতেছি পানিগুলো একটু গোলাটে, এই গোলাটে পানির জন্য কী পরিমাণ চুন দিতে হবে বা কী পরিমাণ কী করতে হবে, এটা উনি একজন মৎস্য বিশেষজ্ঞ থেকে জেনে নিয়ে যদি আরও সুন্দরভাবে দাঁড়িয়ে সাজিয়ে চাষ করে তাহলে হয়তোবা আরও বেশি উনি লাভবান হবেন। এই
তো জামশেদ ভাই,
হ্যাঁ, আমি অলরেডি একটা কোম্পানি ডাক্তার এসে পানি টেস্ট করে গিয়েছে, তিনটা পুকুরের পানি টেস্ট করে গিয়েছে, পানির ওই এটা টেস্টটা পজিটিভ আসছে, ভালো, হ্যাঁ ভালো, কোনো ইয়েতে প্লান্টনও ঠিক আছে।
প্রজেক্টটা করে।
এই মুহূর্তে আমাকে কোনো ওষুধ ব্যবহার করতে না করতে শুধুমাত্র আমি চুন দিয়ে দিয়েছি,
হ্যাঁ,
তো খোলাটা কেটে যাবে, পানি খোলাটা কেটে যাবে।
এরপরে হ্যাঁ চুনটা দিয়ে দিয়েছি, এরপরে আমি উকুননাশক ওষুধ অলরেডি প্রয়োগ করে ফেলছি, এরপরে আমি জীবাণুনাশক একটা ডোজ দিয়ে
অক্সিজেনের ইয়েটা
আচ্ছা, উকুননাশক ওষুধ, উকুননাশক।
দিয়েছি। উকুন অর্থাৎ এই শীতকালে মাছে উকুন ধরে, মাছে একটা উকুন ধরে, হ্যাঁ
তাই এতদিন জানতাম যে মহিলাদের উকুন হয় বা পুরুষ, এখন মাছে উকুন হয়।
না মাছে মাছে উকুন ধরে,
বলতে মাছের কিছু জীবাণু মাছকে আক্রমণ করে, অর্থাৎ পোকা বা জীবাণু,
পোকা পোকা পোকা,
হ্যাঁ,
ওই জীবাণুদেরকে উকুন বলা হয় আর কি। হ্যাঁ, যেমন এগুলো সব প্যারাসাইট,
আচ্ছা আচ্ছা,
হুম
যেমন মানুষের বেলা যে জীবাণুটা ওইটাও প্যারাসাইট, উকুন মাছের বেলা ওইটা প্যারাসাইট, দুইটাই প্যারাসাইট, উকুনটাও প্যারাসাইট।
হুম
তো মানুষের মেয়েদের মহিলাদের মাথায় থাকে বেশি। আর ওই এখানে যে পোকাগুলো, অর্থাৎ এখানে লোকাল ভাষায় একে পোকা হিসাবে আখ্যায়িত করা হয় নোয়াখালীর ভাষায়, হ্যাঁ,
আগে করা ওইটাই উকুন, হ্যাঁ
মানে
ওইটা উকুন, ওইটা হ্যাঁ
ওইটাই।
উকুনটা হচ্ছে পোকা, কেউ পোকা বলে, কেউ উকুন বলে।
এক ধরনের জীবাণু, হ্যাঁ এক ধরনের জীবাণু। এই
যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন।
ধন্যবাদ।
এই যে মাছের চাষ যে জামশেদ এগ্রোতে উনি করেছেন, এটা আসলে দেখবার মতো।
ওই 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 সিনটা দেখ।
আচ্ছা, একটু বলি যে আপনার এই ধরনের কয়টা পুকুর রয়েছে?
আমার এই মাছের জন্য আমার তিনটা পুকুর, আবার রেনুর জন্য দুইটা পুকুর, মোট পাঁচটা পুকুর আছে।
রেণু কোথায় করেন?
রেনু আমরা ওখানে চাষ করি, এখানে ওর ভিতরে বড় বড় নিয়ে করি আসি।
ও আচ্ছা, তো ওখান থেকে রেণু করার পর এখানে নিয়ে ছাড়েন। কোন কোন মাছের রেণু করেন আপনি?
আমি মূলত পাঙ্গাইশ, তেলাপিয়া, রুই, কাতাল, এগুলা করি আর কি।
রেনু করে না তো এসে এগুলোতে ছাড়েন।
ওই যে আমার এদিকে দেখেন, একটু দেখেন, ওদিকে আমার যে সবজি চাষ, ওই যে কদু গাছ, ওই যে আপনার নারকেল গাছের পাশে কদু গাছ, ফল গাছ, সবগুলা মিলে অনেক সুন্দর একটা চ্যানেল।
আচ্ছা, হ্যাঁ, ওই যে আপনি এই আপনি তো আপনার পুকুরের পাড়ে যে আপনি সবজি চাষ করেছেন, আসলে আপনি প্রত্যেকটি কাজে করছেন পরিকল্পিতভাবে এবং প্রতিটি কাজে পরিকল্পনার ভিতর রয়েছে, পাশাপাশি আপনি বেনিফিট পাচ্ছেন। আপনি মাছ চাষ করেছেন, মুরগির ফার্ম করেছেন, ডেয়ারি ফার্ম করেছেন। আপনার জামশেদ এগ্রোতে আমি যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনি সব ধরনের ব্যবস্থা রেখেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছি, চেষ্টা করেছি।
এবং দেখা যাচ্ছে যে আপনি
কারণ এই মৌসুমে পানি কম, এই পুকুরটা খুবই সুন্দর লাগে যখন বর্ষা মৌসুমে পানি হয়, একদম বিশাল একটা পুকুর লাগে, এমন মাছগুলা অনেক সুন্দরভাবে চলাফেরা করতে পারে।
পানি টলটলে পানি হয়ে যাবে।
এখন পানির পরিমাণ কমে যাচ্ছে বিধায় এই মাছগুলোর জন্য একটু সমস্যা হচ্ছে। তারপরে পানি 8 ফিট পানি এখানে আছে অলরেডি, 8 ফিট।
আর যদি ধরেন আরো কমে গেলে আপনি পানি কিভাবে
হ্যাঁ, পানি আমার ডিপ টিউবওয়েল আছে, ডিপ টিউবওয়েল দিয়ে পানি দেওয়া যাবে, পানি দেওয়া যাবে।
পানি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
যাক, আপনি ব্যবস্থা রেখেছেন।